সম্মানিত ভিউয়ার্স, আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটা নিউ মডেল একটি গাড়ি। নিউ মডেল বলতে বোঝায় নেট ফোল্ডিং। তাছাড়া আমাদের সম্পূর্ণ এটা বিএসআরএম অ্যাঙ্গেলের গাড়ি, এটা হলো বিএসআরএম চিটাগাং অ্যাঙ্গেল। তাছাড়া এই গাড়িতে উঠবে একটা 36 ইঞ্জিন, চানচাই 36 ইঞ্জিন উঠবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চানচাই 36 ইঞ্জিন, খুব ভালো একটি মানসম্মত ইঞ্জিন, এই যে চানচাই 36 ইঞ্জিন। আর আমাদের এই যে বাম্পারের কাজ হচ্ছে, কাজ চলতেছে। আর এই যে আমাদের এই যে 5 স্টিক ডিবিন, এখানে 5 স্টিক ডিবিন দেওয়া আছে একটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে ডেড়ের অ্যাঙ্গেল দেওয়া আছে। আর দর্শক ভাইদেরকে একটু দেখাও, আমাদের এই যে 12 ইঞ্চি মুখ দেওয়া আছে, সর্বোচ্চ বড় মুখ। অনেকের দাবি যে ভাই আমরা বড় মুখ নিব, ধান ঢুকাতে যেন আটকে না, যেন বাধাগ্রস্ত যেন না হয়, এই জন্য সর্বোচ্চ মানের একটা মুখ দেওয়া আছে। আর এই গাড়িটা হলো সাইক্লোন, এই গাড়িটা হলো সাইক্লোন গাড়ি, সাইক্লোনের ডাবল ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সাইক্লোনের ডাবল ফ্যান, এখানে 12-র বিয়ারিং দেওয়া আছে। এখানে সর্বোচ্চ মানের ভালো একটি 12-র বিয়ারিং দেওয়া আছে। আর এখানে নেট ফোল্ডিং, পুরা নেটটাই ফোল্ডিং, এখানে পুরা নেটটাই ফোল্ডিং। ভিজা ধানের জন্য কাজ করা যাবে, শুকনা ধানের জন্য কাজ করা যাবে। ভিজা ধানের জন্য এই যে একটা নেট দেওয়া হবে সাথে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে 8 বিয়ারিং দেওয়া আছে, অনেকের যেটা একটু কম থাকে, আমাদের সর্ব ভালো আছে। এই যে 8 দেওয়া আছে এখানে, ফ্যানও তো 8 বিয়ারিং দেওয়া আছে। এই যে মুখের যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে, সর্বোচ্চ মানের একটা অ্যাঙ্গেল। কি জন্য দেওয়া আছে? কোনো সময় এটা চাপা লাগবে না, মানে ছোটখাটো কোনো দুর্ঘটনায় কোনো চাপা লাগবে না। অনেক সময় দেখা গেল গাছের সাথে বা ওয়ালের সাথে একটু ধাক্কা লাগে অনেক সময়, এটা চাপা লাগবে না। আর শিটগুলো সম্পূর্ণ হলো 18 গেজ শিট। এই যে কান প্লেটটা দেওয়া আছে সর্বোচ্চ রেল ক্লাম, মোটা রেল ক্লাম। এই যে আমাদের যে নিউ মডেলের যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, 18 গেজ শিট দিয়ে করা আছে। এই যে আমাদের আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে বাম্পার হবে, এখানে বাম্পার হবে, ইঞ্জিনের বক্স হবে। এই যে ডাবল ঘাটের পুলি দেওয়া আছে এখান থেকে, এই যে নিচে এখান থেকে এই অটোর থেকে এখানে দুই ঘাটের পুলি চলবে। এই যে আর বাম্পারের যে ডিজাইন, এটা এই যে খুব ভালো একটি বাম্পার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে আমাদের ডাবল শোকাপ, এই যে ডাবল শোকাপ, সোয়ার নাট, 6-এর বিয়ারিং, 6-এর হাফস, যেটা উন্নত মানে খুব ভালো একটি হাফ দেওয়া আছে। আর আমাদের এই যে প্যাঁচটা একটা সিস্টেম করা আছে, অনেক একটা মোটা প্যাঁচ দেওয়া আছে এখানে, এই বিয়ারিংটা যেন নষ্ট না হয়। এখানে বক্স করে দেওয়া থাকবে, কাজ যেহেতু চলছে, কাজ শেষ হয়নি, এখানে বক্স করে দেওয়া হবে, কখনো ফাটবে না, ভাঙবে না।
পাচ্ছেন এই যে আপনাদের সম্পূর্ণ একটি নিউ মডেল গাড়ি। আর আমাদের কারখানার যে পুরা চিত্রটা, এই যে কারখানা, আপনারা মোবাইল নাম্বারে এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসে মাল আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আর বড় কথা হলো আরেকটা জিনিস হলো এই যে আমাদের মালটা হলো একদম ফ্রেশ মাল। এই দেখাও তো একটু দর্শক ভাইদেরকে দেখাও একটু, এই যে এটা, এই যে একদম ফ্রেশ মাল। আর এখানে একটা জাপানি একটা বক্স দেওয়া আছে, এই যে জাপানি বক্স, খুবই একটা ভালো একটা দামি বক্স, এই যে জাপানি বক্স দেওয়া আছে। আর আপনারা এখানে আসে দেখার পরে আপনারা আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। ভিডিও আজকের মনে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।